আপনারা যারা ঢাকা ভার্সিটির, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হত্যাকাণ্ড নিয়ে কথা বলছেন, এত এত পোস্ট দিচ্ছেন, এত কিছু করতেছেন, আপনারা বিশ্বজিৎ হত্যাকাণ্ডের সময় কোথায় ছিলেন? আপনারা আবরারের হত্যাকাণ্ডের সময় কোথায় ছিলেন? যারা এইসব হত্যাকাণ্ড নিয়ে এত এত পোস্ট দিচ্ছেন, তাদের এই পোস্ট দেখে, তাদের এই আদিক্ষেতা দেখে আমার ঘেন্না লাগে। কি অবাক কাণ্ড! দয়া করে চুপ থাকুন। ভেবেছিলাম তৎকালীন সময় এই মালগুলা ছিল, তৎকালীন সরকারের সময় এরকম কিছু মাল ছিল, যারা যখনই কোনো বিষয়ের দিক কম্পাস নিজের দিকে আসতো, তখনই চুপ থাকতো। নিজে তো চুপ থাকতোই এবং অন্যদেরকে বলতো, চেপে যা বাবা, চেপে যা, এই ঘটনা চলে যাক, তারপরে জাগ্রত হব। কারণ এই বিষয়ে আমাদের দলে, আমাদের পক্ষে যা ঘটেছে ঘটুক, সেটা হত্যাকাণ্ড হোক, আরো বড় বড় নৃশংসতা হোক। তৎকালীন সরকারের সময় এরকম কিছু মাল ছিল। 5ই আগস্টের বিশাল এক গণঅভ্যুত্থানের পরে ভেবেছিলাম এই মালগুলো বিলুপ্ত হয়ে গেছে। না, এখন দেখি এরকম মালগুলো এখনো রয়েছে। এই যে তিনটা হত্যাকাণ্ড ঘটেছে, এর পক্ষে যারা একটু স্ট্যাটাস দিচ্ছে, যারা এদের পক্ষে কথা বলছে, তাদেরকে কোনো না কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আরে বাবারে, হত্যাকাণ্ড তো হত্যাকাণ্ডই। আপনি আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীবকে হত্যা করেছেন, এর চাইতে নৃশংসতা, এর চাইতে খারাপ কাজ, ঘৃণিত কাজ আর কি হতে পারে? সেটা যার দলেরই হোক, সেটা যে দলেরই করে থাকুক, সেটা যে সমর্থিত পার্টি করে থাকুক, এটাকে তো ঘৃণা করতেই হবে। অতীতের কোনো হত্যাকাণ্ডের উদাহরণ দিয়ে বর্তমান হত্যাকাণ্ডকে আপনি হালাল করতে পারবেন না, এটাই স্বাভাবিক। আপনি এই কাজটা করলেন, এর মানে হচ্ছেন আপনি ঠিক সেই তাদেরই লোক, যাদেরকে বলছেন যে আবরার হত্যাকাণ্ড এবং এই বিশ্বজিৎ হত্যাকাণ্ডের সময় আপনি চুপ ছিলেন, এখন কেন কথা বলছেন? তার মানে আপনিও সেই তাদের ঘরানারই লোক এবং তাদের মতো মানসিকতা বহন করেন। ঘৃণা করি এই সমস্ত এই ধরনের জ্ঞান পাপীদের। হত্যাকাণ্ড হত্যাকাণ্ড, সে যে দলেরই হোক না কেন, এর শাস্তি আমরা চাই এবং এটা বন্ধ হোক। আর একটি হত্যাকাণ্ড বাংলাদেশে হবে না। নিজে হাতে তুলে নিয়ে কোনোভাবেই হত্যাকাণ্ড আমরা চাই না। আমরা সমস্ত হত্যাকাণ্ডের বিরোধিতা করি, সমস্ত হত্যাকাণ্ডের শাস্তি দাবি করি।